বাইক চালানোর ক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে বাইকের চাবি অন করা।
রাইট।
তারপর হচ্ছে গাড়িটা নিউট্রাল থাকলে পরে হচ্ছে গাড়ি স্টার্ট দিতে হবে।
হুম। আচ্ছা।
স্টার্টের জন্য কী ব্যবহার করবো? সেলফ ব্যবহার করবো আমরা, বা স্টার্ট বাটন।
সেলফ স্টার্ট বাটন.
এটা হচ্ছে ডান সাইডে থাকে, এটা দেখে যে এটা আমার বাইকে হচ্ছে রেড কালার দিয়ে আছে, গোল আকার আছে।
হুম।
অন্য বাইক হয়তো ভিন্ন টাইপের থাকতে পারে, কিন্তু ডান পাশে থাকবে, ঠিক এই জায়গাটায় থাকবে।
আচ্ছা।
এটা স্টার্ট বাটন অথবা সেলফ। ক্লিয়ার? আপনার নাম ভাই? আসসালামু আলাইকুম।
ফজলে রাব্বি।
ফজলে রাব্বি।
জি।
আপনি কোথা থেকে আসছেন?
বাড্ডা থেকে।
লাইফে তো বাইক সাইকেল তো চালান নাই?
না না না।
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। ফার্স্টে বলা হচ্ছে বাইক রাইড করার জন্য প্রথম কাজ হচ্ছে বাইকের চাবি প্রয়োজন। এটা হচ্ছে চাবি।
জি।
চাবি চাবি বাইকের চাবি দেওয়ার মতো পয়েন্ট আছে, দেখি দেখে এটা চাবি দেবো, চাবিটা অন করি। অন করার পর একটা বাতি জ্বলছে, এর মানে গাড়িটা নিউট্রাল আছে।
জি। জি।
এন লেখায় বাতি জ্বলে গাড়িটা নিউট্রাল আছে।
হুম।
যদি চাবি অন করার পরে এন লেখায় বাতি না জ্বলে তাহলে বুঝতে গাড়ি গিয়ারে আছে।
জি।
ক্লাচ চাপেন, তারপর একটা এই যে এখন বাতিটা বন্ধ, এই যে এখন চাবিটা বন্ধ, এই যে অন করলাম, বাতি জ্বলছে না?
জি।
কো জ্বলছে বাতি না, তাহলে মানে কি চাবি কিন্তু অন হয়ে গেছে কিন্তু বাতি জ্বলে না, তাহলে মানে গাড়িটা গিয়ারে আছে।
না না না, বাতি জ্বলছে। গিয়ার আছে, রাইট।
ক্লিয়ার? আর নিউট্রাল করি। এখন প্রথমে হচ্ছে কিছু বেসিক জিনিসের নাম জানবো, যেমন যেটা বাম, আপনার এটা কোন হাত, বাম হাতে যেটা চাপে রাখছেন, চাপ চাপ দিয়ে রাখছিলেন না, এটা হচ্ছে ক্লাচ।
বাম হাত। জি জি। ক্লাচ।
আর বাম পায়ে যেটা আছে এটা হচ্ছে গিয়ার।
গিয়ার।
আর গিয়ার আমার হচ্ছে গিয়ার সামনে এই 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 লিভারটা পাড়া দিলে সে গিয়ার বাড়বে, আর পিছের লিভারটা পাড়া দিলে গিয়ার কমবে।
কমবে। রাইট।
ক্লিয়ার? এখন ডান হাত কোনটা?
এটা।
এটা। এখন ডান সাইড আছে, ডান সাইড এটা এটা চাপ দিলে হচ্ছে এটা হলো ব্রেকে, গাড়ি থামাবে, ব্রেক হবে। এটা হচ্ছে হাত ব্রেক, হ্যান্ড ব্রেক। হ্যাঁ, এটা হচ্ছে সামনের চাকা থামাবে।
জি।
হাতের ব্রেকটা কোন চাকা? সামনের চাকা।
সামনের চাকা।
এটা থাকে কোন সাইডে?
ডান পাশে।
ডান পাশে। ক্লিয়ার? এটা হচ্ছে পা ব্রেক। পা ব্রেক চাপ দিলে হচ্ছে এভাবে চাপ দিলে আমার পিছের চাকা থামবে।
জি।
এটা হচ্ছে কোন সাইডে?
ডান পাশে।
ডান পাশে, ডান পায়ে। ক্লিয়ার?
ডান পায়ে।
এই যে একটা আছে মসুর দিলে ঘুরে দেখছেন, এটা বলে থ্রোটল বা পিক আপ এক্সেলেটার, তিনটা নাম বলে।
জি। জি।
হ্যাঁ, এটা কোন পাশে?
ডান পাশে।
ডান পাশে। তাহলে কি ডান পাশের নাম কি?
ডান হাতে। Pick up.
Pick up. Okay fine. আর বাম হাতের নাম কি?
Clutch.
Clutch. আর বাম পায়ে যেটা আছে
গিয়ার.
গিয়ার। আর বাম ডান হাতে যেটা আছে Brake, hand brake.
Brake, hand brake.
আর বাম ডান পায়ে যেটা আছে পায়ের ব্রেক।
পায়ের ব্রেক যেটা আর কি, পিছে থামানো,
আচ্ছা রাইট। ব্রেকের কাজ হচ্ছে গাড়ি থামানো। আর গাড়ি হচ্ছে রান করতে হলে গাড়ি আমার বাইকের ক্ষেত্রে অবভিয়াসলি এক গিয়ারে গিয়ার দিয়ে গাড়ি চালাতে হবে।
চালাতে হবে,
আর গিয়ার দেওয়ার জন্য হচ্ছে আমি কী করবো, ক্লাচ চাপতে হবে।
ক্লাচ চাপতে হবে।
ক্লাচটা ফুল চাপবো, ফার্স্টে এক গিয়ারে পাড়া দিব।
হুম।
হ্যাঁ, এই যে এক এক গিয়ার দিব। এক গিয়ার দেওয়ার পরে হচ্ছে প্রথম কাজ হচ্ছে গাড়ি স্টার্ট দেওয়া।
হুম।
প্রথম সর্বপ্রথম কাজ হচ্ছে গাড়ি চাবি অন করা। হ্যাঁ, সর্বপ্রথম কাজ কি?
অন করা।
আচ্ছা, বাইকের বাইক চালানোর ক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে বাইকের চাবি অন করা।
হুম। রাইট।
তারপর হচ্ছে গাড়িটা নিউট্রাল থাকলে পরে হচ্ছে গাড়ি স্টার্ট দিতে হবে।
হুম। আচ্ছা।
স্টার্টের জন্য কী ব্যবহার করবো? সেলফ ব্যবহার করবো আমরা, বা স্টার্ট বাটন।
সেলফ স্টার্ট বাটন.
এটা হচ্ছে ডান সাইডে থাকে, এটা দেখে যে এটা আমার বাইকে হচ্ছে রেড কালার দিয়ে আছে, গোল আকার আছে।
হুম।
অন্য বাইক হয়তো ভিন্ন টাইপের থাকতে পারে, কিন্তু ডান পাশে থাকবে, ঠিক এই জায়গাটায় থাকবে।
আচ্ছা।
এটা স্টার্ট বাটন অথবা সেলফ। ক্লিয়ার?
হুম। জি।
এটা চাপ দিলে স্টার্ট স্টার্ট দেন। হ্যাঁ, এটা এটা দিয়ে একটু মুসুর দিবেন এভাবে, এই যে হালকা, এই যে ওকে, পরবর্তী কাজ হচ্ছে ক্লাচ চাপতে হবে। ক্লাচ চাপি, এই যে ক্লাচ চাপটা একটা গিয়ার দেন, একটা গিয়ার দেন। হ্যাঁ, আপনি দৃষ্টি সামনে রাখবেন, বডি ইজি রাখবেন, ঠিক আছে?
হুম হুম।
যেহেতু আপনার আগে পরে কিন্তু আমরা প্রশিক্ষণ দিচ্ছি, আমরা এই ভিডিওর মধ্যে এতটুকু ফোকাস করতে চাচ্ছি, যারা হচ্ছে সাইকেল পারে না তারা যে বাইক রাইড করতে পারে, সাইকেল না দিয়ে পারে, এটা বাস্তব প্রমাণ।
জি জি। হুম।
সে তো সুন্দর মতন চালায় যান। এখন দেখেন আপনি ক্লাস হাফ ক্লাস করে গাড়ি রান করবে। হ্যাঁ, ওকে, এটা গ্যারান্টি, যারা সাইকেল পারে না নিশ্চিন্তে থাকবে। হ্যাঁ, মানে একশো পার্সেন্ট গ্যারান্টি, আমার কাছে ভর্তি হলে সে শিখে যাবে, না শেখার কোনো ওয়ে নাই। তাকে যে কয়দিন লাগে সময় আমি দিব ইনশাল্লাহ। তো আপনারা যারা সাইকেল পারেন না কোনো টেনশন নাই, বাইকে ভর্তি হতে পারেন, সরাসরি বাইক প্রশিক্ষণ দিব সাইকেল না দিয়ে, আশা করি আপনি পারবেন। তো এরকম বহু লোক আল্লাহর মতো অনেক লোককে শিখাইছি, তারা সবাই সফল হয়েছে, আশা করি আপনিও সফল হবেন ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।